গতকাল ষোলোই আগস্ট, যেদিনে সনাতনী ধর্মের ভাইদের জন্মাষ্টমী উপলক্ষে তারা বিভিন্ন স্থানে তারা র্যালি এবং মিছিল মিটিং করেছে। জন্মাষ্টমী মানে তাদের শ্রীকৃষ্ণ ভগবানের জন্মদিন। এই উপলক্ষে বাংলাদেশে তারা প্রায় জায়গায় মিছিল মিটিং এমনকি কীর্তনও করেছে। তবে একটি ইন্টারেস্টিং বিষয় হলো, তারা বরিশাল জেলার মুলাদী উপজেলায় একটি র্যালি করেছে, যেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক ছিল। সেখানে একটি মজার বিষয় হলো, সেখানে দুইটি সেনাবাহিনীর দুইটি গাড়ি তাদেরকে নিরাপত্তা দিয়েছে এবং সাথে আরো চারজন অতিরিক্ত পুলিশ তাদেরকে নিরাপত্তা দিয়েছে। এরপরেও দেখা যায় পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তারা মিডিয়া এসে প্রচার করে বাংলাদেশ নাকি সাম্প্রদায়িক দেশ, এখানে নাকি প্রতিনিয়ত হিন্দুরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হচ্ছে। তবে তারা কিভাবে কোন প্রমাণে একথা বলে, কোন যুক্তিতে বলে, সেটা আমাদের কোনো বোধগম্য হয় না। আসলে তারা এদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, দেশে হিন্দু মুসলিম আরো যে ধর্মগুলো আছে এদের মধ্যে বিভেদ ছড়ানোর জন্য আসলে এগুলো প্রচার করে বেড়াচ্ছে। আসলে তাদের কথার সাথে এবং বাংলাদেশের যে বর্তমান অবস্থার সাথে কোনো মিল নেই। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে চোখ কান খোলা রাখবেন।